নমস্কার, সকলকে স্বাগত। আলোচনা করতে চলেছি মহাভারত ও রামায়ণে বর্ণিত পরশুরামের পুরাণ কাহিনী। আপনারা জানেন ভগবান বিষ্ণুর দশটি অবতার রয়েছে, যথা মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ, কল্কি। আজ আমরা পরশুরামের কাহিনী নিয়ে আলোচনা করতে চলেছি। পুরাকালে কান্যকুব্জ তথা কনৌজ দেশে গাধী নামে এক রাজা ছিলেন। তাহার একমাত্র কন্যার নাম সত্যবতী। সেকালে ঋষিরা রাজকন্যা বিবাহ করিতেন। মহর্ষি ভৃগুর পুত্র ঋচিক সত্যবতীকে বিবাহ করিবার বাসনায় রাজার নিকট প্রার্থী হইলেন। ঋচিক বলিলেন, মহারাজ, যদি ঋষিকে কন্যাদান করতে আপত্তি না থাকে তাহলে আমি আপনার কন্যাকে প্রার্থনা করতে পারি। গাধী বলিলেন, হে তপোধন, আপনাকে কন্যা দান করতে আমার কোনো আপত্তি নেই। আপনার ন্যায় মহাতপা ঋষিকে জামাতা রূপে লাভ করলে আমি নিজেকে সৌভাগ্যই মনে করব। তবে আমাদের একটি কৌলিক প্রথা আছে। আমাদের রাজবংশে কন্যা গ্রহণ করতে হলে এক সহস্র অশ্ব আপনাকে দিতে হবে। ঋচিক বলিলেন, আমি ঋষি, এত অশ্ব কোথায় পাব? কিন্তু বিনা পণেও আমি বিবাহ করতে চাই না। আপনি আমাকে ছয় মাস সময় দিন। মহারাজ গাধী সম্মত হইলেন। ঋচিক দেবতা বরুণের নিকট সহস্র অশ্ব প্রার্থনা করিলেন। দেবতা বরুণ তৎক্ষণাৎ তাহাকে এক সহস্র অশ্ব দান করিলেন। ঋচিক এক মাসের মধ্যেই অশ্ব নিয়ে রাজার সামনে উপস্থিত হইলেন। ঋষিকে রাজারা ভয় করিতেন, সাহস করিয়া প্রত্যাখ্যান করিতে পারেননি, যদি শাপ দিয়া বসেন, তাই বোধ হয় ওইভাবে এড়াতে চেয়েছিলেন। অনেক রাজাই অভিশাপের ভয়ে তপস্বীর হাতে কন্যাদান করিতেন। এক সহস্র অশ্ব নিয়ে যখন ঋষি ঋচিক উপস্থিত, তখন গাধীর আর কন্যাদান করা ছাড়া কোনো উপায় থাকল না। ঋষি ঋচিক সত্যবতীকে বিবাহ করে তপবনে চলে এলেন। পিতা ভৃগু এলেন পুত্র ও পুত্রবধূকে আশীর্বাদ করতে। সত্যবতী শ্বশুরের সেবা করতে লাগলেন ভক্তি ভরে।
ঋষি ভৃগু বলিলেন, বৎসে, তুমি বর প্রার্থনা করো। সত্যবতী বলিলেন, তাত যদি দয়া করে বর দান করেন তবে আমায় পুত্র বর দিন। আর আমার জননীর আজও কোনো পুত্র হয়নি, তারও একটি পুত্র হোক। ভৃগু বলিলেন, আমি যজ্ঞ করে যে চরু দেবতাকে উৎসর্গ করব তার অর্ধেক অংশ তুমি ডুমুর গাছকে আলিঙ্গন করে খাবে, আর অশ্বত্থ গাছকে আলিঙ্গন করে যেন তোমার মা চরুর দ্বিতীয় অর্ধ খান। যজ্ঞের পর চরুভাণ্ড নিয়ে সত্যবতী পিতৃগৃহে চলে এলেন। কিন্তু সত্যবতী ভুল করে অশ্বত্থ গাছকে আলিঙ্গন করে আর তাহার জননী ডুমুর গাছকে আলিঙ্গন করে চরু ভক্ষণ করলেন।